অল্পের জন্য বড় বিপদ থেকে বেঁচে গেলেন ছোট পর্দার অভিনেত্রী rukaya jahan chomok। সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী, গ্রহণ করেন সেই সম্মাননাও। এরপরেই ঘটে অপ্রত্যাশিত এক ঘটনা। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সোনালি কাজের শাড়ি ও নজরকাড়া সাজে হাজির হয়েছিলেন চমক। হাতে অ্যাওয়ার্ড নিয়ে মঞ্চ থেকে নামার সময় হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলেন তিনি। ঠিক সেই মুহূর্তে পাশের একজন এগিয়ে এসে তাকে সামলে দেন, ফলে মেঝেতে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পান অভিনেত্রী। ঘটনার পর চমককে কিছুটা ভীত অবস্থায় দেখা গেলেও দ্রুত নিজেকে সামলে নেন তিনি। ভিডিওতে স্পষ্ট হয়, তার শাড়ির আঁচলের ওপর একজন দাঁড়িয়েছিলেন, যা খেয়াল না করায় এই দুর্ঘটনা ঘটে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নেটিজেনরা নানা প্রতিক্রিয়া জানান। বিশেষ করে চমকের আঁচলের ওপর দাঁড়িয়ে থাকা সেই ব্যক্তির ওপর ক্ষোভ প্রকাশ করেন অনেকে। উল্লেখ্য, অভিনেত্রী rukaya jahan chomok ভক্তদের কাছে অন্যতম সুন্দরী অভিনেত্রীদের একজন। নিজের রূপ ও অভিনয় দক্ষতা দিয়ে সহজেই মন কেড়েছেন দর্শকের, তৈরি করে নিয়েছেন অসংখ্য ভক্ত অনুসারী। কাজ নিয়ে বর্তমানে খুব একটা আলোচনায় না থাকলেও ভক্তদের নজরে ঠিকই থাকেন চমক। প্রায়ই সামাজিক মাধ্যমে নিজেকে তুলে ধরেন, সে থেকেই ভক্তরা তাকে পেয়ে যান। দু হাজার সতেরো সালের মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন চমক। এরপর দু হাজার বিশ সালে তিনি অভিনয় শুরু করেন। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজের মধ্যে রয়েছে হায়দার, হাউস নং ছিয়ানব্বই, মহানগর, সাদা প্রাইভেট, অসমাপ্ত, ভাইরাল হাজবেন্ড সহ অনেক নাটক।